বন্দি সে না লুতা লুতা হাক লোতা লুতা হাক খায়া লাগে না বস কষা কষা ধাওয়াতে খায়া পেটে পুটুপাট করে পেটের বিষে বাসিনা দা পানি বালা আছে কি জানি না হারাম জাবিরান তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুমডারা তোর বহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন তো দিসে না